মোহাম্মদ সিরাজকে মেরে তক্তা বানিয়ে দিলেন নিকোলাস পুরান। চরম উত্তেজনায় শক্তিশালী গুজরাট টাইটান্সকে একেমন করে হারালো লখনৌ সুপার জায়ান্ট। পয়েন্ট টেবিলেও দাপট দেখালো পয়েন্ট টেবিল, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আইপিএলের হাই ভোল্টেজ ম্যাচ, মুখোমুখি গুজরাট টাইটান্স লখনৌ সুপার জায়ান্ট। শুরুতে ব্যাটিং করতে নেমে গুজরাট যা করে দেখিয়েছিল এক কথায় অসাধারণ, চরম উত্তেজনাপূর্ণ। সেই সুন্দর থেকে শুভমান গিল জোড়া 50, শেষ পর্যন্ত সেই সুন্দর 37 বলে 56 রানে সাজঘরে ফিরলেন। শুভমান গিল 38 বলে 60 রানের ইনিংসে ভর করে লখনৌ সুপার জায়ান্টকে 181 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল গুজরাট টাইটান্স। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য অ্যাডাম মার্কারাম ও ঋষভ পান্ত যা শুরু করেছিলেন সেটাও কম কিছু ছিল না, কিন্তু 27 কোটি টাকার ঋষভ পান্ত 27 রান করার আগেই সাজঘরে ফিরলেন। এরপরে অ্যাডাম মার্কারাম ও নিকোলাস পুরান রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। মাত্র 26 বলে অ্যাডাম মার্কারাম তুলে নিয়েছিলেন 50। নিকোলাস পুরানও তার সঙ্গে কম যাননি, যার ফলে 9.3 বলে দলীয় রান পার করে ফেলেছিল 100। 11.1 বলে লখনৌ সুপার জায়ান্টের দলীয় রান যখন ছিল 123, তখনই দুর্ভাগ্যবশত 31 বলে 58 রানে সাজঘরে ফিরলেন অ্যাডাম মার্কারাম। এরপর মাত্র 23 বলে দ্রুত 50-র দেখা পান নিকোলাস পুরান। তার সঙ্গে অবশ্য ইয়াশ বদনেও দিয়েছিলেন যোগ্য সঙ্গী, যার ফলে শেষ 33 বলে লখনৌর জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 23 রান। মূলত অ্যাডাম মার্কারাম, নিকোলাস পুরানদের এমন ব্যাটিংয়ে ভর করে গুজরাট টাইটান্সকে বড় ব্যবধানে হারালো লখনৌ সুপার জায়ান্ট। এদিকে চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবারে আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। একে অবস্থান গুজরাট টাইটান্স সমান 8 পয়েন্ট নিয়ে, দুয়ে অবস্থান দিল্লি ক্যাপিটালস, তাদের পয়েন্টও 8, তিনে অবস্থান লখনৌ সুপার জায়ান্ট, তাদের পয়েন্ট হচ্ছে 8, চারে অবস্থান কলকাতা নাইট রাইডার্স সমান 6 পয়েন্ট নিয়ে, ছয়ে অবস্থান আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, সাতে অবস্থান পাঞ্জাব কিংস, আটে অবস্থান রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, নয়ে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স, নয়ে অবস্থান চেন্নাই সুপার কিংস, 10-এ অবস্থান সানরাইজার্স হায়দ্রাবাদ।